ফের মাথাচাড়া দিচ্ছে করোনা। রাজ্যবাসীকে মাস্ক ব্যবহারের পরামর্শ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর পেরোতে না পেরোতেই ফের নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে করোনা ভাইরাস। দেশ জুড়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা, বাংলাতেও সংক্রমিতের হদিশ মিলেছে। সেই কারণেই সব দিক মাথায় রেখে রাজ্যবাসীকে সতর্ক থাকার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্ভব হলে মাস্ক ব্যবহারেরও কথা বলছেন তিনি। 2019 সালের শেষ দিক থেকে আতঙ্ক ছড়াতে শুরু করেছিল করোনা। 2020 সালের শুরুতে তা বিরাট আকার নেয়। মারণ ভাইরাসের দাপটে ঘরবন্দি হতে হয়েছিল দেশবাসীকে, মেনে চলতে হয়েছে একাধিক নির্দেশ। তারপর ধীরে ধীরে পরিস্থিতি আয়ত্তে এসেছে, টিকাকরণ হয়েছে, দাপট কমেছে করোনার। এবছরের ব্যবধানে ফের মাথাচাড়া দিচ্ছে করোনা। বাংলায় বর্তমানে অ্যাক্টিভ কেসের সংখ্যা 249 জন, 24 ঘন্টায় সংক্রমিত হয়েছেন 40 জন। সেই কারণেই রাজ্যবাসীকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পারলে সবাই মাস্ক পরবেন, প্রাইভেট নার্সিংহোমগুলোর কাছে আবেদন, আইসিসিইউ একটু স্যানিটাইজ করুন, সরকারি হাসপাতাল পরিচ্ছন্নই থাকে। তিনি আরও বলেন, একটু সতর্ক থাকতে হবে, আবার নতুন করে কিছু জায়গায় কোভিডের নতুন ভ্যারিয়েন্ট দেখা যাচ্ছে। আমাদের এখানে কিছু খবর পাওয়া গেছে, করোনা যাতে ছড়িয়ে না পড়ে সেদিকে খেয়াল রাখুন। সবাইকে বলবো যতটা পারবেন সতর্ক থাকবেন। করোনা প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি পরিবারের দুজন সদস্যকে হারিয়েছি করোনার কারণে, তাই সকলকে বলবো আতঙ্কিত না হয়ে সতর্ক হন।